নারী ব্যবসা চলে, কেউই প্রতিবাদ করেনি, শুধু করতে হয় আমার। জামাতের মিটিং মসজিদে হয় কেন? ওই দিন এই কলেজ মাঠে একটা মিটিং হয়েছিল, তখন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলছে জামাত কিভাবে মিটিং এ মসজিদে মিটিং করে, তোমরা কি করো? তোমরা হেমলেট পরে তাদেরকে সাইজ করবে, ঠিক কিনা? আমরা কিন্তু অক্ষম, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে এরকম কোনো আশা এখনো পাইনি। কারণ জামাত যা পায় তারা করতেছে, ক্ষতি হবে কাদের? আমাদের বিএনপির। আপনারা কিন্তু বুঝেন না, বুঝবেন। তারা কিন্তু প্রতি সপ্তাহে ঘরে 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 বেস্তের টিকিট দিয়ে আসে। তারাই জানে না তারা কি বেচতে যাইতে পারবে কিনা। তারা কিন্তু বেস্তের টিকিট দেয়। তারা এখন আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, কি জানি ওর নাম, বরিশাল জেলার এখন ইয়া মরহুম জহিরুদ্দিন বাবর। আমি যদি মরহুম, তার নাম মরহুম জহিরুদ্দিন বাবর, সে নাকি কোরআনের অনেক আইন চেঞ্জ করতে পারবে। নাউজুবিল্লাহ। মসজিদে, পাঁচ নাগরে মসজিদে কোনো কোন দলের প্রোগ্রাম হতে আমরা দেব না এবং কোন প্রতিষ্ঠান না। কারণ কি, যদি দিতে যাই তাহলে আমাদের কান্দে তারা ভর করবে। আমি আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমার আকুল আবেদন, আপনি এখানে একজন।